হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আজকে ইন্ডাস ওয়াটার ট্রিটি কি এবং তার সম্বন্ধে কিছু তথ্য তোমাদেরকে জানাবো। গত বাইশ তারিখ কাশ্মীরের পালগামে যে টেররিস্ট অ্যাটাক হয়েছিল তাতে প্রায় আঠাশ জন টুরিস্টের মৃত্যু হয়েছিল এবং আরও কিছু লোক হসপিটালে ভর্তি রয়েছে। এছাড়াও এর মধ্যে এতে দুজন বিদেশি টুরিস্টও রয়েছে। এর প্রতিবাদে ভারত সরকার ও পাকিস্তানের মধ্যে যে ইন্ডাস ওয়াটার ট্রিটি ছিল তা সাসপেন্ড করে দিয়েছে। এই ট্রিটি কেন এত ইম্পর্টেন্ট তা আজকে জানাবো। ইন্ডাস ওয়াটার ট্রিটি অর্থাৎ আইডব্লিউটি হলো ভারত ও পাকিস্তানের মধ্যে একটি জলবন্টন চুক্তি যা ওয়ার্ল্ড ব্যাংক দ্বারা নির্ধারিত হয়েছিল। আলোচনার মাধ্যমে সিন্ধু নদী ও এর উপনদীগুলিতে জলের ব্যবহার নিয়ে করাচিতে এই ট্রিটি স্বাক্ষরিত হয়েছিল। এটি উনিশশো ষাট সালে উনিশে সেপ্টেম্বর তৎকালীন ভারতের প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু এবং পাকিস্তানের রাষ্ট্রপতি আইয়ুব খান দ্বারা পরিচালিত হয়েছিল। এই চুক্তির মাঝে রয়েছে সিন্ধু নদী। এছাড়া সিন্ধু নদীর উপনদী ঝিলাম, চেনাব, রাভি, বিয়াস ও শতদ্রু। এই নদীগুলির জল ভারত কতটা ব্যবহার করবে এবং পাকিস্তান কতটা ব্যবহার করবে তা নিয়ে এই ইন্ডাস ওয়াটার ট্রিটি। এই ট্রিটিতে বিয়াস, রাভি, শতদ্রু নদীর জল ব্যবহার করতে পারবে ভারত এবং পাকিস্তান সিন্ধু, ঝিলাম ও চেনাব নদীর জল ব্যবহার করার অনুমতি পেয়েছে। এই চুক্তিতে ভারত সমস্ত রিভার সিস্টেমের মাত্র ত্রিশ পার্সেন্ট জল ব্যবহার করত এবং পাকিস্তান সত্তর পার্সেন্ট জল ব্যবহার করত। এই চুক্তির মাধ্যমে ভারত ও পাকিস্তানের সম্পর্ক উন্নতির আশা করা হয়েছিল। ভাবা হয়েছিল যে এতে উভয় দেশের মধ্যে যে কাশ্মীর নিয়ে বিবাদ রয়েছে তা ঠিক হবে, কিন্তু তা একটুও সফল হয়নি, বরং বিবাদ আরও বেড়ে গেছে। উনিশশো চুয়ান্ন সালে ওয়ার্ল্ড ব্যাংক যে প্রস্তাব দিয়েছিল তা পাকিস্তান মানতে রাজি ছিল না। তাদের দাবি ছিল যে সমস্ত সিন্ধু রিভার সিস্টেম তারা পরিচালিত করবে। কিন্তু পরবর্তীকালে উনিশশো ষাট সালে করাচিতে আবার বৈঠক হলে সেখানে সিন্ধু, চেনাব, ঝিলাম নদীর জলের ভার দেওয়া হয় পাকিস্তানকে এবং ভারতকে রাভি, বিয়াস ও শতদ্রু নদীর ভার দেওয়া হয়। চুক্তি অনুযায়ী ভারত ছাড়াও Australia, Canada, U K, U S, New Zealand Sindhu অববাহিকা উন্নয়ন করার জন্য প্রচুর টাকা অনুদানও করেছিল। এই চুক্তি অনুযায়ী ভারত সিন্ধু অববাহিকার প্রায় ষোলো পার্সেন্ট আর পাকিস্তান চুরাশি পার্সেন্ট অংশ পেয়েছে। এই অববাহিকার বেশিরভাগ জল পাকিস্তান চাষাবাদের জন্য ব্যবহার করে এবং ভারত জলবিদ্যুৎ ও সামান্য পরিমাণে চাষের কাজে ব্যবহার করে। দু হাজার ষোলো সালে উরি মামলার সময় ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সিন্ধু ওয়াটার ট্রিটি বন্ধ করার হুমকি দিয়েছিল। তিনি তখন বলেছিল যে জল ও রক্ত একসাথে প্রবাহিত হতে পারে না। তখন এই চুক্তি বন্ধ করা হয়নি, কিন্তু বর্তমানে পালগামে যে টেররিস্ট অ্যাটাক হয়েছে এর ফলে চুক্তি রদ করতে বাধ্য হয়েছে। এর আগে ফার্স্ট মার্চ রাভি নদীর জল বন্ধ করা হয়েছিল। এই ট্রিটি রদ করার ফলে পাকিস্তানের কি কি ক্ষতি হবে তা নিয়ে একটু আলোচনা করব। প্রথমত, পাকিস্তানে এইট্টি পার্সেন্ট জমি এই সিন্ধু অববাহিকার দ্বারা চাষ করা হয়, ফলে উপযুক্ত জল সরবরাহ না হলে উপযুক্ত পরিমাণে চাষও হবে না। এমনিতেই পাকিস্তানের যা অবস্থা তাতে যদি চাষ না হয় তাহলে দেশের অবস্থা আরও শোচনীয় হয়ে উঠবে। সারা দেশ জুড়ে দুর্ভিক্ষ দেখা দেবে, খাবারের অভাবে দেশ আরও দরিদ্র সীমার নিচে চলে যাবে। দ্বিতীয়ত, তারবেলা, মাংলা ইত্যাদি জলবিদ্যুৎ কেন্দ্রগুলি সঠিক মতো বিদ্যুৎ উৎপাদন করতে পারবে না, ফলে বিদ্যুতেরও অভাব দেখা দেবে। এছাড়াও এই নদীগুলির নির্ভরশীল যত রকমের ব্যবসা বাণিজ্য ও শিল্প রয়েছে তার সাথে সাথে ক্ষতিগ্রস্ত হবে। এর প্রতিবাদে পাকিস্তানও সিমলা চুক্তি রদ করার ঘোষণা করেছে। এই চুক্তি এলওসি অর্থাৎ লাইন অফ কন্ট্রোলকে নিয়েছিল। পরের ভিডিওতে সিমলা চুক্তি নিয়ে ডিটেলসে আলোচনা করব। বর্তমানে এলওসিতে ভারত ও পাকিস্তানের সেনা মুখোমুখি রয়েছে। আশা করি ছোটখাটো যুদ্ধের সম্ভাবনা রয়েছে। এই বিষয়ে নতুন কিছু তথ্য পেলে অবশ্যই তোমাদেরকে জানাবো। ধন্যবাদ।